দিদিমার কাছে গেলেই দিদিমা বানিয়ে দিত এই ইউনিক পাটিসাপটার রেসিপিটা। দিদিমার হাতে তো আর অ্যান্ড্রয়েড ফোন ছিল না, আর ফেসবুক ইউটিউবও ঘাঁটতো না, তাই হাতে থাকতো অঢেল সময়। 200 গ্রাম মুগ ডালকে সারা রাত ভিজিয়ে রেখে একদম মিহি করে বেটে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম বাটি সেদ্ধ চালের গুঁড়ি, এক বাটি আটা, সামান্য নুন আর 200 গ্রাম গুড় দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করব। আমরা যেমন ফোনও ঘাঁটি, দিদিমা ঠাকুমার মতন বছরে বারবার পিঠে না বানালেও বছরের এই সময়টাতে আমরাও পিঠে বানাই। এরপর নারকেলের পুরটা বানিয়ে নেব। তার জন্য কোরানো নারকেল নিয়ে তার মধ্যে গুড় দিয়ে বেশ কিছুক্ষণ মিডিয়াম ফ্লেমে নেড়ে নিলাম। ব্যাস, নারকেলের পুর একদম তৈরি। এরপর একটা তাওয়া বা ফ্রাইং প্যানে এরকম একটু তেল ব্রাশ করে নিলাম। এরপর এক হাতা করে ব্যাটার দিয়ে রুটির মতন এইভাবে একটু গোল করে নিলাম। এরপর এক সাইডে নারকেলের পুরটা দিয়ে এইভাবে পাটিসাপটার ফোল্ডটা করে দিলাম। পাটিসাপটাটাকে একদম ইউনিক বানানোর জন্য তেল বা ঘিয়েতে একদম মুচমুচে করে লাল লাল করে ভেজে নিতে হবে। এরপর ভাজা পিঠেগুলোর ওপর থেকে চিনির রস ছড়িয়ে দিলেই তৈরি লোভনীয় মুগ পাটিসাপটা।